ভারত সরাসরি হুমকি দিয়ে বসেছে বাংলাদেশকে। তাদের দাবি, একজন ব্যক্তিকে বাংলাদেশের মাটিতে নামতে দেওয়া যাবে না, আর নামলেও তাকে তুলে দিতে হবে তাদের হাতে। কিন্তু কে এই ব্যক্তি? তিনি কি কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী নাকি কোনো মাফিয়া ডন? না, তিনি বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের ভালোবাসায় সিক্ত একজন ইসলামিক স্কলার, যার নাম ডক্টর জাকির নায়েক। তার একটি সম্ভাব্য বাংলাদেশ সফরকে কেন্দ্র করে ভারত এমন একটি নজিরবিহীন কূটনৈতিক সংকট তৈরি করেছে, যা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। নয়াদিল্লির পক্ষ থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে, জাকির নায়েক একজন পলাতক আসামি, তাকে ঢাকায় নামা মাত্রই ভারতের হাতে তুলে দিতে হবে। কিন্তু এখন আর 2016 সাল নেই। জুলাই বিপ্লবের পর বাংলাদেশ এখন একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসাবে নিজের পায়ে দাঁড়াতে শিখেছে। তাই ভারতের এই হুমকিকে বাংলাদেশ আর এখন আগের মতো নতজানু হয়ে মেনে নিচ্ছে না। বিভিন্ন মহল থেকে পাল্টা দাবি উঠেছে, জাকির নায়েককে নয়, আগে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত এবং জুলাইয়ের গণ অভ্যুত্থানে হাজার হাজার ছাত্র জনতার রক্তে রঞ্জিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দিন। তিনি বর্তমানে ভারতে রাজনৈতিক আশ্রয় নিয়ে আছেন। এমনকি পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ডক্টর জাকির নায়েককে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে স্থায়ীভাবে এদেশে রেখে দেওয়ার জোরালো গুঞ্জন শোনা যাচ্ছে। তাহলে এখন প্রশ্ন হলো, নতুন অন্তর্বর্তী সরকার কি জনগণের আবেগকে সম্মান জানিয়ে জাকির নায়েককে বীরের মতো স্বাগত জানাবে, নাকি ভারতের হুমকিতে নতি স্বীকার করবে? আজকের ভিডিওতে আমরা এই পুরো বিষয়টা বিশ্লেষণ করব। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। প্রথমেই আসা যাক, হঠাৎ করে কেন জাকির নায়েককে নিয়ে এত আলোচনা। কারণ সম্প্রতি বাংলাদেশের একটি দাতব্য সংস্থা স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের আমন্ত্রণে আগামী 28 ও 29 নভেম্বর ঢাকায় একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে ডক্টর জাকির নায়েকের। জুলাই গণ অভ্যুত্থানের পর ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের সাথে সাথেই তার ওপরে থাকা পুরনো নিষেধাজ্ঞা স্বাভাবিকভাবেই শিথিল হয়ে যায়, আর এই সুযোগেই তাকে ঢাকায় আনার প্রস্তুতি চলছে। এই খবর প্রকাশ্যে আসতেই ভারতের গাত্রদাহ শুরু হয়ে গেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জেসওয়াল এক বিবৃতিতে সরাসরি বাংলাদেশকে চাপ দিয়ে বলেছেন, জাকির নায়েক ভারতের চোখে একজন পলাতক এবং ওয়ান্টেড আসামি। তার বিরুদ্ধে অর্থ পাচার এবং ঘৃণামূলক বক্তব্য ছড়ানোর মতো হাস্যকর অভিযোগ মামলা রয়েছে। ভারত আশা করে বাংলাদেশ সরকার এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেবে এবং জাকির নায়েককে ভারতের হাতে তুলে দেবে। ভারতের এই দাবি নতুন করে এক কূটনীতিক বিতর্ক উস্কে দিয়েছে, কারণ জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। তার বিরুদ্ধে বাংলাদেশে প্রায় 1400 ছাত্র জনতার হত্যাকাণ্ডে সরাসরি জড়িত থাকার অভিযোগে মানবতা বিরোধী অপরাধের মামলা চলছে।
এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচারও শুরু হয়েছে। বাংলাদেশ সরকার তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জন্য একাধিকবার ভারতের কাছে আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছে, কিন্তু ভারত বরাবরই এ বিষয়ে নীরবতা পালন করে আসছে। ভারতের এই দ্বিচারিতা নিয়ে আজ সাধারণ মানুষ এবং রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন। তারা বলছেন, ভারত একদিকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত একজন ব্যক্তিকে আশ্রয় দিয়ে রেখেছে, অন্যদিকে আরেকজন ব্যক্তিকে পলাতক আখ্যা দিয়ে ফেরত চাইছে। হাসিনা ইস্যুতে মুখে কুলুপ এঁটে বসে থাকা ভারত জাকির নায়েক ইস্যুতে কেন এত সোচ্চার? এটা কি নিছকই আইনের প্রশ্ন, নাকি এর পেছনে লুকিয়ে আছে ইসলামোফোবিয়া বা আধিপত্যদের নোংরা রাজনীতি? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের একটু পেছনের দিকে তাকাতে হবে। 2016 সালের আগ পর্যন্ত জাকির নায়েক ভারতেই থাকতেন এবং বিশ্বজুড়ে বিভিন্ন ইসলামিক সম্মেলনে বক্তব্য রাখতেন। কিন্তু নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন হিন্দুত্ববাদী বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকেই তার ওপর নানামুখী চাপ বাড়তে থাকে। তার বিরুদ্ধে একের পর এক মামলা দায়ের করা হয়। ঠিক সেই সময়ে 2016 সালের 1 জুলাই ঢাকার হোলি আর্টিজেন বেকারিতে এক ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়। আর সাথে সাথে কোনোরকম প্রমাণ ছাড়াই ভারতীয় গদি মিডিয়া ঝাঁপিয়ে পড়েছিল এই সুযোগকে কাজে লাগাতে। তারা প্রচার করতে শুরু করে যে হামলাকারীরা জাকির নায়েকের বক্তব্যের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। যদিও পরবর্তীতে মহারাষ্ট্র সরকারের নিজস্ব তদন্ত সংস্থা সিআইডি জানিয়েছিল যে জাকির নায়েকের বক্তৃতার সাথে সন্ত্রাসীদের কোনো সম্পর্ক নেই এবং খোদ বাংলাদেশের পত্রিকা ডেইলি স্টারও এই ভুয়া খবরের জন্য ক্ষমা চেয়েছিলেন। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এই ঘটনাকে অজুহাত হিসাবে ব্যবহার করে তৎকালীন তাবেদার হাসিনা সরকার ভারতের নির্দেশে বাংলাদেশে পিস টিভির সম্প্রচার বন্ধ করে দেয় এবং জাকির নায়েকের প্রবেশের ওপর নিষেধাজ্ঞা জারি করে। এরপরে ডক্টর জাকির নায়েক ভারত ছেড়ে মালয়েশিয়ায় আশ্রয় নিতে বাধ্য হন। এ থেকে স্পষ্ট হয় যে জাকির নায়েকের বিরুদ্ধে এই পুরো ষড়যন্ত্রের পেছনে রয়েছে এক গভীর রাজনৈতিক চক্রান্ত, যার মূল উদ্দেশ্য ছিল ইসলাম প্রচারে এই বলিষ্ঠ কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া। এখন আপনারাই বলুন, এই পরিস্থিতিতে বাংলাদেশ সরকারের কি করা উচিত? ডক্টর জাকির নায়েককে কি বাংলাদেশে আসতে দেওয়া উচিত, না ভারতের হাতে তুলে দেওয়া উচিত? আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এমনই হাজারো অজানা তথ্য আর গভীর বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।